নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে আলু দিয়ে দারুণ মুচমুচে একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। ভীষণই সোজা আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। দেখুন, তার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি খুব ভালো করে সেদ্ধ করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে খুব ভালো করে আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। দেখুন, আলুগুলোকে খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিলি ফ্লেক্স ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচিয়ে রাখা কারি পাতা। এই কারি পাতাটা দিলে কিন্তু এর স্মেলটা খুব ভালো আসবে। এবার হাতের সাহায্যে সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মেখে নেব। দেখুন, সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে যেন কোনো রকম লামস না থাকে সেটাও দেখতে হবে। এবার হাতটাকে খুব ভালো করে ধুয়ে হাতের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার এই মণ্ড থেকে আমি অল্প অল্প করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে গোলা করে দেখুন এইভাবে চ্যাপটা করে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এইভাবে একটু দাগ দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে দেখতে খুব সুন্দর লাগবে। এইভাবে সমস্ত স্ন্যাক্সগুলো আমি গড়ে নেবো। দেখুন, সমস্ত স্ন্যাক্সগুলো আমার গড়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার গড়ে রাখা স্ন্যাক্সগুলো আমি তেলের মধ্যে একে একে করে দিয়ে দেবো। দেখুন, সমস্ত স্ন্যাক্সগুলো আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে স্ন্যাক্সগুলোকে উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে এইরকম লাল লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আলু দিয়ে দারুণ মুচমুচে একটা স্ন্যাক্স রেসিপি। এইরকম বৃষ্টির দিনে কিন্তু সন্ধ্যাবেলায় ঝটপট কিন্তু এই স্ন্যাক্সগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন, আর চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।